বলক ইটা কিভাবে তৈরি করা হয় চলেন আপনাদেরকে আজকে দেখাইবো। সবাই আমার সাথে থাকেন। বলক এটা কিভাবে তৈরি করতে হচ্ছে, এই যে বলক ফ্যাক্টরিতে আমি চলে আসি, আপনারা দেখেন ওই যে ভাইটা বসে আছে, এটা একটা মেশিন, ঠিক আছে? এটা একটা মেশিন, এটা বর্তমান অফ হয়ে আছে, চালু করে না এখনো। আর একটা যেটা চালু করছে সেটা পাশে চলেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, সবাই চলেন দেখবেন ব্লক এটা কীভাবে তৈরি করতেছে সেটা আপনাদের পুরো ভিডিও আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। পাশে থাকলে আপনাদের পুরো ভিডিও দেখাবো। এই যে চলে আসলাম ব্লক ভিডিও। ব্লক এটা কীভাবে তৈরি করা, এই যে এটা হলো মেশিন, ঠিক আছে? এইখানে মেশিনটা মশলা তৈরি করা হয়, এই মশলা মেশিন দিয়ে তৈরি করে এই যে ফিতাটা এটা দিয়ে এটা দিয়ে এখানে আসে, চলে আসে। এটা দেখেন এখানে চলে আসলে যে ভাইটা প্লেট বসাইতেছে, ঠিক আছে? এখানে প্লেট প্লেট কিন্তু এখানে বসা দিয়েছে, তারপরে নিজে নিজে চলে যাবে, এখানে আর মানুষকে ঠেলতে হবে না। এই যে এদিকে চলে আসলাম, এই যে দেখেন এই যে মশলা এসে চলে গেল। এই যে দেখেন এই যে মেশিন দিয়ে একটা প্রেশার দিল, প্রেশার দেওয়া প্রেশার দিয়ে তারপরে এখানে তৈরি হয়, প্রেশার না দিলে তৈরি হয় না, নাহলে নরম হয়ে থাকবে। এই যে দেখেন এই যে তৈরি হয়ে বাইরে আসলো, তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে বাইরে আসলো। এই যে দেখেন আর একটা আর একটা শুরু হলো। এভাবে ব্লক ইটা তৈরি করা হয়। আপনারা যদি কেউ দেখে না থাকেন সবাই দেখেন ব্লক ইটাগুলো কীভাবে তৈরি করা হয়। আমি আপনাদেরকে এটা উপহার দিতেছি। এভাবে আমার পাশে থাকবেন, আরও নতুন নতুন জায়গা নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। সবাই পাশে থাকবেন। এই যে একটা মেশিন দেখেন, এই মেশিনটা শুধু মানুষ হাতের দ্বারা কাজ চলে। দেখেন এটা দেখেন, এই মেশিনটা দিয়ে যে ব্লক ইটা উঁচা করে নিয়ে গেল, এখানে ইটা উঠাইতে হয় না, মেশিনে সব কিছু উঠাই নিয়ে যায়। এখানে এই যে ফ্রেম দেওয়া আছে, এই যে ফ্রেমের ভিতরে ঢুকিয়ে দিল, বাস বসে গেল, হয়ে গেল এটা। এখানে এটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে? এভাবে ব্লক এটা তৈরি করা হয়। দেখেন আপনারা যদি কেউ দেখে না থাকেন দেখে থাকেন। এই যে দেখেন এই যে আবার চলে আসলো, এই যে মেশিনটা দিয়ে আবার উঠাবে। দেখছেন কীভাবে ব্লক এটা তৈরি করতে হয় আপনারা দেখেন। বন্ধ করে দিছি, দেখতে পাচ্ছেন কীভাবে ব্লক এটা তৈরি করা হয়, আপনারা দেখতে থাকেন এভাবে। কেমন লাগছে আমার ভিডিওটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর এরকম নতুন নতুন ভিডিও পাইতে চাইলে আমার সাথে লেগে থাকবেন, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিব। কি মজা লাগে নাই কীভাবে তৈরি করতে হয় দেখেন। এই একটা ছোটো গাড়ি, এই গাড়িটা দিয়েই ইটাগুলা জায়গায় জায়গায় নিয়ে যাওয়া হয়। কি গাড়িটা দেখছেন কত সুন্দর গাড়িটা, গাড়িটা দেখে কিন্তু অনেক মজা লাগছে না? কেমন লাগছে আমার ভিডিওটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ এবং পাশে থাকবেন। এরকম নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদের মাঝে।